হ্যালো এভরিওয়ান, দীর্ঘদিন পরে আপনাদের জন্য দুইটা টুয়েলভ প্রো নিয়ে আসছি, একেবারেই ফ্রেশ কন্ডিশন, যাকে বলে মাখন কন্ডিশন আর কি। টুয়েলভ প্রো, দুইটা টুয়েলভ প্রোর মধ্যে একটা কালার হচ্ছে ব্লু কালার আর একটা কালার হচ্ছে সিলভার কালার। দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের দুইটাই ইউএসএ ভ্যারিয়েন্ট। সো এই ফোনগুলো আপনারা একদম সিলভার কালারটা আমাদের ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন নাইনটি ওয়ান পার্সেন্ট, একেবারে ব্র্যান্ড নিউ। সিলভার কালারটা এমন একটা কালার যে এই কালারটা ফ্রেশ রাখা খুবই মুশকিল। সো আমরা যখন ফ্রেশ পাই একটা প্রিয়ন ডিভাইস, তখন খুবই ভালো লাগে হাতে নিতে আর কি। এই ডিভাইসটা এরকম এই জন্য কালারটা নষ্ট হয় বা স্ক্র্যাচগুলো পড়ে যায়, যে অনেকে হার্ড কেস ইউজ করেন আর সিলভার কালারটা নর্মালি এরকম অ্যাপেলের, যে আপনি একটু হার্ড কেস ইউজ করলে একটু স্ক্র্যাচ হলে এটা স্ক্র্যাচের মতো মনে হয় আর কি। সো ব্যাটারি হেলথটা খুবই গুড কন্ডিশনে আছে, ninety one percent battery health. আর ব্লু যে ডিভাইসটা ওইটা আপনার এইটটি সিক্স ব্যাটারি হেলথে আছে। সো দুইটা ডিভাইসই আপনি আমাদের কাছে একেবারে অসাধারণ প্রাইসে পাবেন, সাতান্ন হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি সিলভার কালারটা, আর হচ্ছে ছিয়াশি ব্যাটারি যেটা ওইটা হচ্ছে ফিফটি সিক্স থাউজেন্ড টাকায় দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ডিভাইসে। সো অথেন্টিক ডিভাইস পেতে হলে অথেন্টিক ডিভাইস টুয়েলভ প্রো যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে কথা বলে আমাদের অর্ডারটা, আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। চাইলে আপনি শপে এসে দেখে বুঝে ডেলিভারি নিয়ে যাবেন, চাইলে কিন্তু আপনি কুরিয়ারও নেওয়ার সুযোগ থাকছে। তো আজকের মতো এ পর্যন্তই শেষ করছি, ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।